স্বাধীন হয়েছিলাম মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য আজাদ হওয়ার জন্য ব্রিটিশ যখন শোষণ করেছিল আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশ দেখে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম তো ব্রিটিশ হাঁটো আন্দোলনে ওলামাই করামের ওলাহাবাদের যে রক্ত যে রক্ত ঝরেছিল আজ পর্যন্ত এই পরিমাণে রক্ত কেউ স্বাধীনতার জন্য ঝরাতে পারে নাই শুধু চাকরির চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে আলেম থেকে ফাঁসি নাই বিজি সড়ক আন্দোলনে শুধু আলেম শাহাদত বরণ করেছিল আশি হাজার আশি হাজার আলেম শহীদ হয়েছিলেন হাজারো মুসলমান আলেমরা হিজরাত বাধ্য হয়েছিলেন হাজারো বাচ্চা এতিম হয়েছিল সবকিছু ত্যাগের ভিত্তিতে তারা কলেমা ত্যাগ করে নেই তার ইসলাম ত্যাগ করে নেই তার ইমান ত্যাগ করে নেই তার ইমানের উপর বলিষ্ঠ ছিল এরপরে আপনারা জানেন সাতচল্লিশে মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের দাবি তুলেছিলাম মুসলমানরাই তুলেছিল এবং মুসলমানদের দাবির ভিত্তিতেই পাকিস্তান নামিও একটা দেশ আমরাই স্বাধীন করেছিলাম সেই দেশ কেন ভাগ হয়েছিল ভৌগোলিক কারণে দেশ ভাগ হয় নাই ঋতুর কারণে দেশ ভাগ হয় নাই ভাষার কারণে দেশ ভাগ হয় নাই একমাত্র ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার মূল কারণ ছিল একমাত্র কারণ ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমান কি সংখ্যাগরিষ্ঠ এই দেশ মুসলমানদের দেশ অধিকার সবার দেশ কাদের অধিকার রাস্তা বানিয়েছে আমি চলার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার যেরকম নয় সালিমুল্লাহ নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাই নিজের অকৃত জমির মধ্যে বুয়েট করেছিলেন ঢাকা মেডিকেল কলেজ করেছেন ঢাকা ইউনিভার্সিটি করেছেন ওই জমি সম্পূর্ণ মুসলমানদের অন্য কেউ নয় এবং নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাই ঢাকা ইউনিভার্সিটি করার জন্য উনিশশো সনে প্রস্তাব দিয়েছিলেন কিন্তু ক্যালকাটার হিন্দুরা ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয় এর জন্য একচল্লিশ বার একচল্লিশ বার মিটিং করেছিল সেই গড়ায়ের মাঠে রবি ঠাকুর তার নেতৃত্বে ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল যেন হ্যাঁ ঢাকাতে ইউনিভার্সিটি না হয় তাহলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে কিন্তু মুসলমান পিসপা হয় নাই তারা তাদের দাবি অব্যাহত রেখেছে উনিশশো একুশ সনে ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে হয়েছে ইউনিভার্সিটি হয়েছিল মুসলমানদের দাবির ভিত্তিতে মুসলমানদের জমিতে মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার সবার মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার বাজার করেছে আমি বাজার করার অধিকার সবার এদেশ মুসলমানদের অধিকার সবার এদেশের যারা নাগরিক আমরা চাই সাম্যতা আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার মুসলমানদের দেশ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা সমান হারে তাদের ধর্ম পালন করবে নির্বিঘ্নে ধর্ম পালন করবে আমি হিন্দুদেরকে বলবো আগামী দুর্গাপূজা আসতেছে বুক ফুলিয়ে আগের চেয়েও উৎসব পূর্ণ মুখরিত করে দুর্গাপূজা করবেন আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কিন্তু খবরদার মনে রাখতে হবে মনে ধর্ম যাদের উৎসব তাদের ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানের ভিত্তিতে নয় বরং স্লোগান হবে ধর্ম যাদের উৎসব তাদের নিরাপত্তা প্রদান করব আমরা সমৃদ্ধভাবে আমার ধর্মে আপনি পালন করবেন না যেহেতু আমি কোরবানির সময় যে করি সেই সময় আপনার উৎসব থাকে না ধর্ম তারি থাকবে কিন্তু মনে রাখতে হবে এই বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে কাজে আপনারা একেবারে উৎসাহের সাথে আপনার ধর্ম পালন করবেন কেউ বাধাও দিবে না বরং এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান পাঁচ তারিখের পরে যেরকম মন্দির পাহারা দিয়েছিল আপনাদের সবাইকে পাহারা দিয়েছিল এইভাবে আপনাদেরকে পাহারা দিবে আমরা চাই আমরা আমরা চাই চাই মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এই কারণে রক্ত দিয়েছে এই কারণে মানুষ পঙ্গু হয়েছে এই কারণে ঝাঁপিয়া পড়েছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য যদি রাস্তায় মিছিল করে মিটিং করে তাহলে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য